দিন হলো ভাই এখনো তো একটা মাস হয় নাই সামান্য কয়টা দিন দিয়েছে দুনিয়ার জমানো সমস্ত দাবি দেওয়া নিয়ে সবাই এখন রাস্তায় নেমে গেলে যারা এখন সরকারে বসেছেন তারা দেশটা গুছাবেন কিভাবে এতদিন আপনাদের দাবি দেওয়া কোথায় ছিল দাবি দেওয়া গুলো এতদিন করলেন না কেন এখন এরা দায়িত্ব নিয়েছে জনগণের অনুরোধ তারা তো ইচ্ছা করে এখানে আসেনি তাদেরকে যদি সহযোগিতা না করে এইভাবে ব্যতিব্যস্ত করে তোলা হয় তাইলে রাষ্ট্র পুনর্গঠন এবং মেরামতের যে কাজটা এটা তারা করতে পারবে না এখানে সকলের দায়িত্বশীল আচরণ আমরা আশা করি যার যার দাবি আছে একটু ধৈর্য ধরে সাড়ে পনেরো বছর যদি ধৈর্য ধরতে পারেন দুই একটা মাস একটু ধৈর্য ধরেন ওনারা একটু গুছে আনুক তারপরে আপনারা স্বাভাবিক নিয়মতান্ত্রিকভাবে আপনাদের দাবি তুলে ধরেন কিন্তু সেইটা করতে গিয়ে আপনারা সচিবালয়ে ঢুকে পড়বেন আপনারা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবেন এটা তো দেশের জনগণ মেনে নেবে না আর তারা কি দোষ দেশের জনগণের বিপক্ষে জানাতে চান এরকম যারা দুঃসাহস দেখাবে জনগণ কিন্তু যে তাদের সকলের শুভ বুদ্ধির উদয় হবে এবং কারো উস্কানিতে ষড়যন্ত্রে তারা পা দেবে না তারা নিজের বিবেক অনুযায়ী চলবে দেশকে ভালোবাসবে তারা এ দেশের পুনর্গঠনে নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করবে আমরা সকলের কাছে সেই দায়িত্বশীল আচরণ আশা করবো আমরা জামাতে ইসলাম হিসেবে আসবো না এদেশে সচেতন জনগণ হিসেবে আসবো এবং ছাত্রদেরকে বাদ দিয়েও আসবো না আমরা তাদের সহযোদ্ধা হিসাবে আস তবে আমরা দোয়া করি এইগুলার জন্য প্রয়োজন না হয় সবার জন্য শুভ বুদ্ধির উদয়